হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে একবার আজ থেকে সত্তর বছর আগে একটা জরিপ চালিয়েছে আর সে জরিপটা ছিল বিশ বছরের নিচে যে বয়স এরকম কিছু যুবকদের মধ্যে যাদের মধ্যে জরিপ চালানো হয়েছিল তাদের সংখ্যা হলো সাত শত চব্বিশ জন সাত চব্বিশ জন যুবকের মধ্যে জরিপ চালানো হয়েছে সত্তর বছর ধরে অর্থাৎ সত্তর বছর ধরে এই লোকগুলোর জীবন তাদের উঠা বসা তাদের কায় কারবার তাদের চলাফেরা তাদের জীবনের প্রত্যেকটা বিষয়কে খুব নিবিড় ভাবে পর্যবেক্ষণ করা হয়েছে লক্ষ্য রাখা হয়েছে মনিটরিং করা হয়েছে এরপরে সত্তর বছর পরে দেখা গেল এই সাতশো চব্বিশ জনের ভিতরে মাত্র ষাট জন লোক বেঁচে ছিল আর বাকি সব লোক মরে সাফ হয়ে গেছে কথা বুঝতে পারছি যে ষাট জন লোক বেঁচে ছিল তাদের শেষে বয়স দাঁড়াইছে নব্বই ঘরে বয়স কারণ বিশের ভিতরে বয়স ছিল এরপর সত্তর বছর পর্যন্ত রিপোর্ট আহ কন্টিনিউ করা হয়েছে কন্টিনিউ করা হয়েছে জরিপ তো নব্বই ঘরে তারা ষাট জন মানুষ বেঁচে ছিল সাতশো চব্বিশ থেকে আর প্রায় তারা সব আগেই মারা গেছে এবং তাদের অনেকেই অনেকেই অল্প বয়সে মারা গেছে এখন যারা এই জরিপটি পরিচালনা করেছেন তারা অনুসন্ধান করে বের করার চেষ্টা করেছেন যেই লোকগুলো এত দীর্ঘদিন বেঁচে থাকতে পারলো পৃথিবীতে তাদের মধ্যে কি গুণটা ছিল যার কারণে তারা বেঁচে থাকলো আর যারা বেঁচে থাকতে পারলো না আগেই মারা গেছে তাদের মধ্যে কোন জিনিসটির অভাব ছিল যার কারণে তারা আগেই মারা গেছে এই বিষয়টাতে তারা বের করার জন্য যে বছর তাদের চলাফেরা এটাকে করা হয়েছে সেখান থেকে তারা বের করে এনে রিপোর্ট করেছেন যে লোকগুলো সামাজিক সামাজিক ছিল মিশুক ছিল আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক তাদের ছিল প্রতিবেশীর সাথে সুসম্পর্ক ছিল বন্ধু বান্ধবের সাথে সুসম্পর্ক ছিল কখনো মনোমালিন্য হয়ে গেছে আমার ক্ষমা করে সাথে সাথে মিশে গেছে মনটা সবসময় উদার ছিল মিশুক ছিল এই লোকগুলা হলো সেই লোক যারা ওই জন লোক আর এর বিপরীতে যারা মিশুক ছিল না গোমড়া টাইপের ছিল অসামাজিক ছিল আত্মীয় স্বজনের সাথে তাদের বনিবনা হতো না সম্পর্ক খারাপ ছিল উঠা বসা হতো না কারোর সাথে মন কালাকালি হইছে তো তাকে চিরতরে ছেড়ে দিছে এরকম আসে না কিছু লোক যে লোকগুলা বেঁচে ছিলেন না আগে ভাগে মারা গেছেন তাদের মধ্যে সেই রোগটা ছিল সেই ত্রুটিটা ছিল কথা বোঝাতে পারছি এবার আপনি যে হাদিসটা আমি পেশ করেছি সেটিকে এবার আপনি মেলান এই রিপোর্টের সঙ্গে বুখারী যে হাদিস বর্ণিত হয়েছে আছে মালিক বর্ণনা করেছেন নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন মানসার রাহু আইয়াবসা তালাহু ফাল যে ব্যক্তির চায় যে তার রিজিক আল্লাহ বাড়িয়ে দেন যে ব্যক্তি চায় যে তার আল্লাহ বাড়িয়ে দেন সে যেন তার আত্মীয়দের সাথে সুসম্পর্ক গড়ে তোলে এবার হাভার্ড বিশ্ববিদ্যালয়ের সে রিপোর্টের সঙ্গে নবী সাল্লাহাম এই কথাকে আপনি মেলান দেড় হাজার বছর আগে নবী সাল্লাহাম আমাদেরকে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক গড়ে তুললে তার বিনিময়ে আল্লাহ সুমাত আমাদের রিজিক বাড়িয়ে দিবেন হায়াত বাড়িয়ে দিবেন যে কথা বলেছেন হাভার্ড বিশ্ববিদ্যালয়ের অমুসলিম অমুসলিমদের জরিপ নবী সাল্লাহ সাল্লামের সেই মহা মহান সত্য কথার নতুন করে যেন সত্যায়ন করেছে ঠিক নাকি ঠিক ভাই অতএব আমরা আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখবো তো ইনশাল্লাহ